হ্যালো গাইস, আমাদের ফ্রি ফায়ার গেমের ভিতরে কিন্তু অনেক ধরনের গ্লোয়ালের স্কিন রয়েছে। এই গ্লোয়ালের স্কিন কিন্তু আমরা অনেকগুলা ফ্রিতে পাই, অনেকগুলা কিন্তু ডায়মন্ড দিয়া নিতে হয়। আজকে আপনাদের মাঝে এরকম ৮টি গ্লুওয়াল খুঁজে বের করে আপনাদের মাঝে হাজির হলাম, যে গ্লুওয়ালগুলা দেখতে অনেক সুন্দর এবং কিবা এই গ্লুওয়ালগুলা অনেক প্রো প্লেয়াররা পছন্দ করে। আমাদের লিস্টের ১ নম্বরে যে গ্লুওয়ালটা আছে, এটা কিন্তু আপনি যে ভিডিও দেখতেছেন আপনার কাছেও কিন্তু এই গ্লুওয়ালটা নাই। আমি 100% শিওর দিয়ে বলতে পারবো এই গ্লুওয়ালটা 99 মানুষের কাছে কিন্তু গ্লুওয়ালটা নাই। যদি 1% মানুষের কাছে গ্লুওয়ালটা থাকে, কুচিতে কাছিতে ঠাডা পড়া বগা মাইরা জায়গায় যদি, আর তাছাড়া কিন্তু ওই গ্লুওয়ালটা ১ নম্বরে যে গ্লুওয়ালটা সেটা কিন্তু কারোর কাছে নাই। আমাদের লিস্টের ৮ নম্বরে যে গ্লুওয়ালটা সেটা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, এটা হলো গিয়ে ৯০ লেভেলের গ্লুওয়ালটা। এই ৯০ লেভেলের গ্লুওয়ালটা হলো গিয়ে আপনারা যখন ফ্রি ফায়ার গেমটা খেলতে খেলতে ৯০ লেভেল করবেন তখন আপনাদেরকে এই গ্লুওয়ালটা একদম ফ্রিতে দেবে। ফ্রির ভিতরে ফ্রি হলে কিন্তু এই গ্লুওয়ালটা দেখতে অনেক রেয়ার এবং কিবা গ্লুওয়ালটা কিন্তু অনেক দেখতে অনেক সুন্দর ডিজাইনের দিক দা এবং কিবা অন্য দিক দিয়ে কিন্তু দেখতে অনেক অসাধারণ লাগে। এই গ্লুওয়ালটা আপনাদের কাছে কীরকম লাগছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এখন আমাদের লিস্টের ৭ নম্বরে যে গ্লুওয়ালটা আছে এটা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন। এই গ্লুওয়ালটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে আমার কাছে ভাই। দেখেন এটা যে সামনের ডিজাইনটা কিন্তু অসাধারণ লাগে আমার কাছে। দেখেন ভূতের মতন দেখতে, শাটারের মতন, দরজার মতন। আর গ্লুওয়ালের কালার কম্বিনেশন কিন্তু অনেক সেই করেছে। এই গ্লুওয়ালটা কিন্তু দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। এই গ্লুওয়ালটা কিন্তু আমাদের গেমের ভিতরে এখনও ব্যাগ আসেনি, অনেক আগে কিন্তু এই গ্লুওয়ালটা এসেছিল। এটা দেখতে কিন্তু অনেক দারুণ লাগে আমার কাছে। গ্লুওয়ালের কালারটা কিন্তু সেই ভাই, লালের ভিতরে কালার সেই লাগে আমার কাছে। গ্লুওয়ালটা আপনার কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আপনাদের কাছে এই গ্লুওয়ালটা কীরকম লাগছে, এই গ্লুওয়ালটা আপনার কাছে আছে কিনা এটা বলে যাবেন। আর আমাদের লিস্টের ৬ নাম্বারে যে গ্লুওয়ালটা আছে, এই গ্লুওয়ালটা কিন্তু আপনারা এই জায়গায় স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এই গ্লুওয়ালটা যখন আমি নতুন নতুন গেম খেলতাম তখন আমি এই গ্লুওয়ালটা গেমের ভিতরে দেখে মনে করতাম যে যারা রিজনে থাকে তাদের কাছে শুধু আছে, যারা রিজন টপ 1 2 3-তে থাকে তাদের কাছে শুধু এই গ্লুওয়ালটা থাকে, অন্য কোনো কাছে গ্লুওয়ালটা থাকে না। পরে যখন আস্তে আস্তে খেলি তারপরে বুঝতে পারি যে এইগুলা প্র্যাকটিস করে নিতে হয়। এটা আমি আগে যখন এই গ্লুওয়ালটা কেউ মারতো আমি ওর সামনে ডরে যেতাম না, এই গ্লুওয়ালটা কিন্তু পুরো প্লেয়ারের মনে করে ওর সামনে যেতাম না, ওর যে পথে অন্য পথে আমি চলে যেতাম। আমাদের লিস্টের ৫ নম্বরে যে গ্লুওয়ালটা আছে এটা হলো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এই গ্লুওয়ালটা দেখতে কিন্তু সেই লাগে। এই গ্লুওয়ালটা কিন্তু কিছুক্ষণ পরে পরে কালার চেঞ্জ করে এই গ্লুওয়ালটা কিন্তু আমার কাছে অনেক অসাধারণ লাগে। আর আপনাদের কাছে এই গ্লুওয়ালটা কীরকম লাগছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর আপনাদের কার কার কাছে এই গ্লুওয়ালটা আছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আপনাদের কাছে কয় নাম্বার গ্লুওয়ালটা আছে এটা কিন্তু বলে যাবেন। আমাদের লিস্টের যেই ৪ নম্বরে যে গ্লুওয়ালটা আছে এটা হলো এই বাট্টো গুলাল। বা এই বাট্টো গুলালটা আপনারা প্রত্যেকেই চিনেন, যারা ওল্ড প্লেয়ার আছেন তারা সবাই কিন্তু এই বাট্টো গুলালটাকে জানেন এবং কিবা চিনেন। এই বাট্টো গুলালটা মেরে কিন্তু আপনারা খাড়া এনিমিকে জীবনও মারতে পারবেন না, আপনারা বয়া বয়া এনিমিকে মারতে হবে, কিংবা এনিমি মেডিকিট সেডিকিট করলে কিন্তু আপনাকে বসেই মেডিকিট করতে হবে।
আমাদের লিস্টের 3 নম্বরে যে গোলালটি আছে এটা নিয়ে বেশি কোনো কথা বলবো না। এই গোলালটা আপনাদের অনেকেরই কিন্তু পছন্দের একটি গোলাল। এটা কিন্তু যে দুইটা পাখির মতন ডানা, এটার জন্য কিন্তু অনেক রিয়ার একটা গোলওয়াল। এখন আমাদের 2 নম্বরে যে গোলালটা আছে এটা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন।
সবার ফেভারিট এবং সবচেয়ে রেয়ার গ্লুয়ালটি রয়েছে। এই গ্লুয়ালটির নাম শ্যাডো গ্লুয়াল এবং এই গ্লুয়ালটির লুকস অ্যান্ড ডিজাইন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ।
এটা নিয়েও বেশি একটা কিছু কথা বলবো না। আপনারা যারা ওল্ড প্লেয়ার আছেন তাদের প্রত্যেকের কাছে কিন্তু এই গোলালটা অনেক ইমোশনাল এবং কিংবা অনেক ভালো একটা গোলাল।
একমাত্র যারা ওল্ড প্লেয়ার আছে তাদের কাছে এই গ্লুয়ালটি দেখা যায়। এই গ্লুয়ালটি এতটাই রেয়ার যে এই গ্লুয়ালটি খুব কমই দেখা যায় আমাদের গেমের ভিতরে।
এটা কিন্তু কালার কম্বিনেশন এবং কিংবা ডিজাইনের দিক দিয়ে কিন্তু অনেক সেই লাগে ভাই।
প্রায় 80% ফ্রি ফায়ার প্লেয়ারদের কাছে এই গ্লুয়ালটি নাই।
দেখতে পাচ্ছেন গোলালটা কিন্তু অনেক ভালো একটি গোলাল।
তো এই গ্লুয়ালটির looks and design, colour grading সবকিছু মিলিয়ে এই গ্লুয়ালটি আমার কাছে খুবই সুন্দর লাগে।
যারা আগে প্রো player আছে তারা কিন্তু এই গোলালগুলো অনেক পছন্দ করে এবং কিংবা যারা পুরাতন আইডি আছে তাদের কাছে কিন্তু এই গোলালটা অবশ্যই অ্যাভেলেবেল থাকে।
তো এই রেয়ার গ্লুয়ালটি কার কার কাছে রয়েছে অবশ্যই কমেন্ট
আর আমাদের লিস্টের 1 নম্বরে যে গোলালটা আছে এটা হলো গিয়ে এখন আমি আপনাদেরকে দেখাবো। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো পাইবার জন্য। আমাদের লিস্টের 1 নম্বরে যে গোলালটা আছে এটা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন।
তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তাছাড়া এই গ্লুয়ালটিও অনেক পুরাতন একটি গ্লুয়াল।
এই গোলালটাকে দেখতে পাচ্ছেন ভাই, এই গোলালটা কিন্তু দেখতে সে লাগে।
এই গ্লুয়ালটিও সচরাচর আমাদের ফ্রি ফায়ার গেমের ভিতরে দেখা যায় না, কারণ এই গ্লুয়ালটা অনেক পুরাতন গ্লুয়াল হওয়ার কারণে অনেকের কাছে নাই।
এই গোলালটা কিন্তু আমাদের গেমের ভিতরে প্রায় অনেক আগে যখন ওল্ড প্লেয়ার আছে, যখন সিজন 1 2 আসছিল তখন কিন্তু এই গোলালটা আমাদের গেমের ভিতরে এসেছিল।
তো এই গ্লুয়ালটা লুকস অ্যান্ড ডিজাইন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। সাধারণ গ্লুয়ালের তুলনায় একটু ভিন্ন ধরনের গ্লুয়াল এটা।
তারপরে কিন্তু এই গোলালটা আর আমাদের গেমের ভিতরে আসে নাই।
এই গ্লুয়ালটা হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দিয়ে সিম্পল একটি ডিজাইন দেওয়া এবং এই গ্লুয়ালটা দুই সাইডে উঁচু আছে এবং মাঝখান দিয়ে ফাঁকা।
যেমন গোল্ডেন সিজন 1 2 যেরকম রিয়ার আমাদের গেমের ভিতরে, এরকম এই গোলালটা কিন্তু এরকম রিয়ার আমাদের গেমের ভিতরে।
এই মাঝখান দিয়ে চাইলে তুমি এনিমিকে মারতে পারবা, আবার এনিমি তোমাকে এই মাঝখান দিয়ে মেরে দিতেও পারবে।
এই গোলালটা কিন্তু প্রায় 99 মানুষের কাছে কিন্তু এই গোলালটা নাই।
তো এই গ্লুয়ালটা 90% ফ্রি ফায়ার প্লেয়ারদের কাছে নাই। তো এই গ্লুয়ালটা কার কার কাছে আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও।
আর কার কার কাছে এই গোলালটা আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর কার কাছে কই নাম্বার গোলালটা আছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও থেকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন।